এই ভিডিওতে আপনাদের আমি দেখাচ্ছি হাওড়ার মল্লিক ঘাটের ফুলের মার্কেট। যাদের প্রচুর ফুলের দরকার হয়, ব্যবসায়িক ভিত্তিতে যাদের ফুল প্রয়োজন হয়, তাদের জন্যে এই জায়গাটা একদম দারুণ একটা জায়গা। এত সস্তায় ফুল পাওয়া যায় আপনি না এলে বুঝতে পারবেন না। সরাসরি চাষিদের কাছ থেকে, ফুল চাষিদের কাছ থেকে আপনি ফুল কিনতে পারবেন খুব কম দামে। সেসব নিয়ে আজকের মল্লিক ঘাটের ফুলের মার্কেট আপনাদের ঘুরে দেখাবো আমাদের Bhabaghure চ্যানেলের এই বিশেষ ভিডিওটাতে।
নমস্কার বন্ধুরা, Bhabaghure চ্যানেলে সবাইকে স্বাগত। শীত পড়েছে, গাঁদা রজনীগন্ধায় ভর্তি টোটাল জায়গা, এবং সেই ফুলের যে মার্কেট সেটা হচ্ছে হাওড়ার মল্লিক ঘাট। মল্লিক ঘাটে যে বৃহত্তর ফুলের মার্কেট, এশিয়ার বৃহত্তম ফুলের মার্কেট হলো এই মল্লিক ঘাট। আমরা সেখানেই উপস্থিত হয়েছি, দেখে নেব কি কি ফুল আছে সেখানে। তো টোটাল ভিডিওটা অবশ্যই দেখবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই ভিডিওটা।
হাওড়া স্টেশন দিয়ে আমার জার্নি শুরু করেছিলাম। হাওড়া স্টেশনে নেমে আমি হাওড়া ব্রিজ ধরে হাঁটতে হাঁটতে অপর প্রান্তে, যে প্রান্তে কলকাতা, সেই প্রান্তে এসে দাঁড়িয়ে পড়লাম। কেন জানি না হাওড়া ব্রিজ আজ বেশ ফাঁকা ফাঁকা। গঙ্গার মৃদুমন্দ হাওয়া খেতে খেতে ওপারে যেতে বেশ ভালোই লাগছিল।
এই হলো হাওড়া ব্রিজ, আর হাওড়া ব্রিজ যেখানে শেষ হয়েছে কলকাতার প্রান্তে, ঠিক তার পাশেই হলো মল্লিক ঘাট, হাওড়া মল্লিক ঘাট ফুলের মার্কেট, এশিয়ার বৃহত্তম ফুলের মার্কেট। আর এই সময়ে গাঁদা, রজনীগন্ধা, কসমস, চন্দ্রমল্লিকা বিভিন্ন ফুলের সমারোহ। আমি মার্কেটে নিচে নামার আগে ওপর থেকে আপনাদের ভিউটা দেখিয়ে দিচ্ছি। এই হলো হাওড়া মল্লিক ঘাটের ফুলের মার্কেট। এশিয়ার বৃহত্তম ফুলের মার্কেট হলো এই মল্লিক ঘাটের ফুলের মার্কেট। খুব কাছাকাছি জায়গাগুলো যদি আপনাদের দেখায়, খুব সুন্দর করে দেখাতে পারি। দেখতে পাচ্ছেন প্রচুর ফুল।
ভালো লাগার বিষয় এই ফুলের ইয়ে মার্কেটটা। আর একটা ব্যাপার বলে রাখি, পাশ দিয়ে গেছে চক্ররেল, সেই চক্ররেল এখন আসছে, সেটাও দেখাচ্ছি আপনাদের। আপনারা দেখছেন আমাদের Bhabaghure চ্যানেলের ভিডিও মল্লিক ঘাট। এই দেখুন আসছে চক্ররেল।
পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের চাষিরা খুব ভোরবেলা থেকে এই বাজারে চলে আসেন। বিশেষ করে মেদিনীপুরের পাঁশকুড়া অঞ্চল, ক্ষীরাই অঞ্চলের চাষিরাও এখানে আসেন, যাদের ফুল সত্যিই উৎকৃষ্ট মানের। আর এই ভিডিওটা আপনারা দেখবেন, আমি মার্কেটের ভেতর যাচ্ছি, আরও কাছ থেকে আপনাদের দেখাতে পারবো। সামনেই সরস্বতী পুজো, অনেক ফুলের প্রয়োজন। যারা ফুলের মধ্যে দিয়ে মা সরস্বতীর আরাধনা করতে চান তাদেরকে বলবো এই মল্লিকঘাটে এসে ফুল কিনে নিয়ে যেতে। দেখতে থাকুন আমাদের Bhabaghure চ্যানেলের এই ভিডিওটা।
শহর কলকাতার এক অবশ্য দ্রষ্টব্য একটি সুন্দর মার্কেট। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মার্কেট ঘুরে বেড়াই, কিন্তু এরকম একটা ফুলের মতো সুন্দর মার্কেট, যেটা ফুলের মার্কেট, দূরে শহর কলকাতা। আমি নামছি মার্কেটে, ফুল ফুলের যে মার্কেট সেই মার্কেটে আমি নামছি, আপনাদের দেখাবো ফুলের মার্কেটটা কীরকম, কী জায়গায় এদিকে আছে। এবং দেখতে পাচ্ছেন কি সুন্দর গোলাপ। আমি দাঁড়িয়ে আছি এখানে একটা ফুলের দোকানের কাছে, সেখানে খুব সুন্দর করে সাজানো আছে গোলাপ, চন্দ্রমল্লিকা এবং বিভিন্ন সিজনের ফুল। হ্যাঁ, চারবেড়া। আচ্ছা দাদা, এখানে ফুলের একটু একটু বসুন না। এই ফুলগুলো কোথায় যায়, কোথেকে আসে প্রথমে বলুন?
আমি ব্যাঙ্গালোর থেকে আসি।
হ্যাঁ, ব্যাঙ্গালোর থেকে ফুলগুলো আসে।
ব্যাঙ্গালোর।
আচ্ছা আচ্ছা, এগুলো মানে কিসে কি হিসাবে বিক্রি হয়?
বান্ডিল হিসেবে।
বান্ডিল, এক বান্ডিল কীরকম দাম আছে এগুলো?
এক বান্ডিল এখন দাম আছে একশো টাকা।
একশো টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো মেনলি কিসে ব্যবহার করা, এই ফুলগুলো কিসে ব্যবহার করে সবাই?
বিয়ে বাড়ি ও লোকেশন সাজানো হয়।
আচ্ছা, সাজানো হয়, সাজানোর জন্যে। আচ্ছা,
গোলাপ এখন দাম আছে ছশো টাকা।
এগুলো ছশো টাকা দাম আছে গোলাপ। গোলাপ বিভিন্ন কালারের গোলাপ। এগুলো কি ফুল? জারবেরা। জারবেরা। বিক্রি হওয়াটা কীরকম এবছর?
ঠিকই আছে।
ঠিকই আছে, মার্কেটটা ভালো। ওকে, আপনার নামটা কি?
আনন্দ মণ্ডল।
আনন্দ মণ্ডল। Thank you দাদা। এখন বিয়েবাড়ির সিজন, রজনীগন্ধার চাহিদাও বিপুল। কি সুন্দর গাঁধার বিভিন্ন কালার রয়েছে এখানে। হ্যাঁ, রক্ত গাঁদা, লাল গাঁদা, হলুদ গাঁদা, সব ধরনের গাঁদা ফুল। হুম, দেখুন গাঁদা ফুলের চেন।
দাদা এই চেন, চেনের কি দাম দাদা?
চেনের দাম সাত টাকা, আট টাকা, দশ টাকা, পনেরো টাকা,
সাত সাত টাকা, আট টাকা, দশ টাকা, পনেরো টাকা। একটা চেনে কতগুলো ফুল থাকে মোটামুটি?
চল্লিশ পঞ্চাশটা থাকে, আটচল্লিশটা থাকে।
আটচল্লিশটা থাকে। আচ্ছা, এখানে লুজ ফুলও বিক্রি হচ্ছে। বিয়েবাড়ির বিভিন্ন ডেকোরেশনে লাগে এই সব পাতাগুলো, এগুলো এখানে বিক্রি হচ্ছে। তার সাথে জবা, আকন্দ ফুলের মালা, হ্যাঁ, সিজনের ফুল, মাথা ভরা ফুল, বাগানের ফুল বিক্রির জন্যে গোলাপ, আকন্দ ফুল।
বুঝলো?
হাওড়ার এই ফুলের মার্কেটটা ঠিক হাওড়া ব্রিজের নিচে। কত ধরনের ফুল, কত রকমের ফুল, তার বিভিন্ন রকমের কালার। বিরাট ফুলের মার্কেট এই হাওড়া মল্লিক ঘাটের ফুলের মার্কেট। দাদা এই ফুলটার নাম কি? হ্যাঁ, colour colour star. Okay okay. ফুলের কালার দেখেছেন? ঝোলানো আছে যে মালা, সেগুলো গোলাপ, রজনীগন্ধা, এগুলো গোড়ে মালা বলে। দাদা রজনীগন্ধা কেজি কত করে? দাদা কত করে কেজি এগুলো? তিরিশ টাকা কেজি। এগুলো হচ্ছে লুজ রজনীগন্ধা, কেজি হচ্ছে তিরিশ টাকা। খুব ব্যস্ততম মার্কেট, এখানে ভিডিও করাও খুব সমস্যার ব্যাপার। পছন্দ করে ফুল কেনা।
দাদা, এই গোড়ে মালার দাম কি আছে?
কোনটা?
এইগুলো?
এটার দাম কি আছে গো? রজনী, রজনী।
এই ফুলের মার্কেট ঘুরে শেষ করা যাবে না, বিশাল বাজার এই হাওড়ার মল্লিকঘাটের ফুলের মার্কেট, ব্যস্ততম একটা জায়গা। এখানে দাঁড়িয়ে আমি অভিজ্ঞতার কথা শেয়ার করি। মল্লিকঘাটের ফুলের মার্কেট অসম্ভব সুন্দর একটি মার্কেট। এই মার্কেটে আপনি যে কোনো সময় ঘুরে যেতে পারেন, আর সিজনের ফুলগুলো আপনার চোখের সামনে দেখতে পাবেন। এবং এত বড় ফুলের মার্কেট এশিয়াতে নেই, তো সেটা অবশ্যই একটা বড় ব্যাপার যে আপনারা দেখছেন আমাদের Bhabaghure চ্যানেলের এই ভিডিওটা, মল্লিক ঘাটের ফুলের মার্কেট। কত করে কেজি দাদা? তিরিশ টাকা কেজি। ইন লুজ গাঁদা ফুল বিক্রি হচ্ছে তিরিশ টাকা কেজি। হাওড়ার মল্লিকঘাটের ফুলের মার্কেটে আমি চলে এসেছি। দেখতে পাচ্ছেন দু প্রান্তেই পূজা সামগ্রীতে যা যা লাগে, ফুল তো লাগেই, তার সাথে বেলপাতা থেকে আরম্ভ করে সব কিছু, এবং বিয়েবাড়ির ডেকোরেশনও সেখানে আছে। এই দেখতে পাচ্ছেন কনে সাজানোর ব্যবস্থার যে ফুল হয় রজনীগন্ধা, সেগুলোও আছে এখানে। কালারফুল ফুলের মার্কেট। একটা বিশেষ দিনে আমি চলে এসেছি এই ফুলের মার্কেটে। এই দেখুন এখানে কলা, ডাব, বেল, আকন্দ ফুল, আকন্দ ফল সব কিছুই পাওয়া যায় পুজোর সামগ্রী। মার্কেটটা দেখতে প্রায় ঘন্টাখানেক আপনার সময় লেগে যাবে, এত বড়ই মার্কেট।
সারা গায়ে ফুল জড়িয়ে চলেছে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমাদের এই ফুলের মার্কেট অবশ্যই সেটা আপনারা জানাবেন। আর আপনাদের যদি কোনো রকম সময় হয় তাহলে অবশ্যই কলকাতার উপকণ্ঠে এই মল্লিক ঘাট অবশ্যই আসবেন। আর পাশ দিয়ে চক্ররেলে আপনি পৌঁছে যেতে পারেন প্রিন্সেপ ঘাট হয়ে মাঝের হাট। তো এই মল্লিক ঘাটের শোভা দেখালাম, শহর কলকাতার একটা দারুণ জায়গা। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।